দেখতে পাচ্ছেন আমার দোকানে আমার গনেশ দাদা উপস্থিত হয়েছে। উনি আমাদের পাড়িয়া বাজারের যে প্রহরী, সারা রাত ব্যাপী আমাদের যে দোকান আছে সেগুলো পাহারা দেয়। ওনার সাথে আরেকটা আমার আঙ্কেল আছে, উনি এখনো আসে নাই। আসলে ওনার সাথে আমরা আপনাদের পরিচিত করায় দেব। এই মুহূর্তে গনেশ দা আমাদের সামনে উপস্থিত। ছোট্ট একটা লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুব একটা বড় লাইভ না, ছোট্ট লাইভ, বেশিক্ষণ থাকবো না, সর্বোচ্চ পাঁচ সাত মিনিট দশ মিনিট থাকবো লাইভে। তো লাইভ থাকার জন্য আপনাদের ধন্যবাদ। চলুন আমি একটু আপনাদের বাইরের আবহাওয়াটা দেখাই, আমাদের বাজারের যে অবস্থা এখন বর্তমানে। বাজারের অবস্থা এখন খুব নির্ঝুম, কোনো মানুষ নেই, সব মানুষ চলে গেছে বাসায়, শুধু আমরা, আমি আছি আর আমার সাথে আমার গনেশ দা আছে। এই যে দেখতে পাচ্ছেন গনেশ দা, উনি আছে। তো চলুন একটু আপনাকে বাইরে থেকে ঘুরে নিয়ে আসি, আপনাদের দেখাবো আজকে আমার যে পাড়িয়া বাজারের যে অবস্থা সেটা দেখাবো। তো ক্যামেরাটা আমি একটু রোটেট করে পিছনে দিই, রোটেট করে পিছনে দিলে আপনারা দেখতে পাবেন স্পষ্টভাবে। হুম, তুই পালাইস না, কি যাচ্ছি যা খান। এই যে দেখতে পাচ্ছেন বাজার আমাদের এখান থেকে শুরু। এই যে বন্ধুরা, এখান থেকে বাজার আমাদের শুরু। পুরো বাজারটা দেখাতে গেলে অনেক সময় লাগবে, মানে কারণ আমার ওয়াইফাই যে কানেকশন আছে সেটা অনেক দূরে হয়ে যাবে, এই জন্য হয়তো বা কানেকশন হবে না। এই যে আমাদের এখান থেকে বাজার শুরু, এইখান থেকে শুরু হবে বাজার। এখান থেকে বাজার শুরু হয়ে একবারে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, শুধু আমি আছি, আর কেউ নাই। এই হচ্ছে মূলত বিষয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হুম, হ্যালো বন্ধুরা, চলে আসছি। দেখতে পাচ্ছি কোনো বন্ধু এখনো পর্যন্ত যুক্ত হয় নাই। তো যাই হোক, যেহেতু অনেকেই ব্যস্ত আছে অন্য অন্য কাজের ক্ষেত্রে, তো যাই হোক আমি লাইভটা সমাপ্তি করে দিচ্ছি। জাস্ট এইটুকু লাইভ ছিল, আর বেশি কিছু না, জাস্ট একটু ভিডিও ফিল আপ করলাম। অনেকদিন ধরে লাইভ করা হয় নাই, ভাবলাম যে একটু লাইভ করি জাস্ট আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্য।